নমস্কার বন্ধুরা, মুনস মমস লাইফের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা তোমরা দেখছো আটই মার্চ, মানে শুক্রবার দিনের ভিডিও। তোমাদের দেখিয়ে নিচ্ছি যে চা পাতাটা চেঞ্জ হয়েছে। টাটা টি গোল্ড মাঝে অনেকগুলো দিন খাচ্ছিলাম, তো হাজব্যান্ড এবার অনলাইনে যখন অর্ডার দিয়েছে টাটা টি প্রিমিয়ামের অর্ডার দিয়েছে। প্রিমিয়ামটাও আমরা আগে খেয়েছি, তবে মাঝে কয়েক মাস ধরে টাটা টি গোল্ডই খাচ্ছিলাম। গোল্ডও আগেও খেয়েছি, মানে ওই এটা ওটা শিফট হয়ে চলে। আর এখানে তোমাদের দেখিয়ে নিচ্ছি যে ভিনিগারের এই শিশিটা খালি হয়েছে বলে রেখে দিয়েছি, যে দেখি কখনো কোনো কাজে লাগে কি না সেই জন্য। তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই সুস্থ আছো, ভালো আছো। মাঝে অনেকগুলো দিন আমি ভিডিও দিইনি, ইচ্ছে করেই দিইনি, একটু মেন্টালি ডিস্টার্ব ছিলাম, সেরকম সিরিয়াস কিছু নয়, ছোটোখাটো এমন বিষয় থাকে না যেটা সেরকম কিছু নয়, কিন্তু আবার মনটা ভালোও লাগছিল না।
সিম্পল টোস্ট বানাবো, হাজবেন্ডকে বাটার টোস্ট দেব। এই যে ব্রেডের মুখটা কেটে নিলাম, এবার চাটুটা একটু গরম হলে ভালো হতো, দুধ দিয়ে দিই, এই থাক। আর বাটারও দেখুন একদম নতুন, এই যে ঢাকা খুললাম, কালকে মাসকাবাড়ি বাজার এসেছে, কালকে মাসকাবাড়ি বাজারে বাটারও দিয়েছিলাম অর্ডার। এই যে এটা গরম হতে হতে চলো ছুরিটা বার করে নিই, বাটার লাগানো ছুরি। দূর বাবা বেরো না, যখন ছুরি চাই তখন কাঁটা চামচ বেরোয়, যখন কাঁটা চামচ চাই তখন ছুরি বেরোয়। এই
হাজবেন্ড এই দিনকে বললো ও বাটার টোস্ট খাবে, তো বাটার টোস্টই দিলাম, আর সঙ্গে একটা ওই পোচ মতন করে দিয়েছিলাম। তো ও ইদানিংকালে দেখি এমনি পোচটা খেতে চায় না, ও মোটামুটি একটু পোচটাকে নাড়াচাড়া করে একটু কুসুমটা শক্ত মতন করে খেতে ভালোবাসে। আর মেয়ে আর আমি আবার পরে কিন্তু পাস্তা বানিয়ে খেয়েছিলাম। তো তোমাদের হয়তো মনে হতে পারে যে প্রথমে যখন আমি চা ছাঁকছিলাম তখন নাইটিটা লাল ছিল, যদি একটু খেয়াল করে দেখে থাকো, আর পরে আবার আমার নাইটির কালারটা চেঞ্জ হয়ে যাবে দেখতে পাবে। তো একই দিনে কিনা, হ্যাঁ একই দিনে কি কি হয়েছিল, চা খেতে গিয়ে আমার গায়ে একটু চা পড়ে গেছিলো, গায়ে মানে নাইটির ওপর একটু চা পড়ে গেছিলো, তো একটু ভেজা ভেজা লাগছিল, অস্বস্তি হচ্ছিল বলে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখো কথা বলতে বলতে টোস্টগুলোও কিন্তু আমার হয়ে গেছে। আমার জানো তো টোস্টারও রয়েছে, কিন্তু আমার টোস্টারটা এবং ফ্রিজের মাথার ওপরেই রেখে দিয়েছি, যাতে যখন দরকার হয় নামিয়ে টোস্ট করতে পারি, এবং ফ্রিজের মাথার ওপরে এমনি রাখলে তো ধুলো পড়ে যাবে, তাই একটা টাওয়েল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। অনেক দিনের, কিন্তু দিব্যি ভালো আছে। কিন্তু আমার টোস্টারের যে মানে এখনকার নতুন টোস্টারগুলোতে কি হয়, যে গুঁড়োগুলো পড়ে সেই প্লেটটাকে টেনে বার করে ঝাড়া যায়, কিন্তু আমারটা তো অনেক বছরের পুরনো, ওই গুঁড়োগুলোকে না ঝাড়া যায় না। তো সেই সব নানান কারণেই টোস্টারটা আর ইউজ করা হচ্ছে না, পড়েই আছে। তো এখন আমি তোমাদের সঙ্গে যখন কথা বলছি, মানে এডিট করছি ভিডিও, আমার দেখে মনে হলো যে আমি তো টোস্টারেও টোস্টটা মাঝে মধ্যেই করতে পারি। মাঝে মধ্যে যখন দোকানে যাই ভাবি অরিগ্যানো চিলি ফ্লেক্স আনবো, আনাও ছিল কিন্তু ভুলে যাচ্ছি। তো খুব সিম্পলভাবে যেরকম চাউমিন করি সেইভাবেই পাস্তা বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। একটু ক্যাপসিকাম, একটু অল্প টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এই দিয়ে সাদা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর নুন দিয়েছি, না দেবার মতন একটু হলুদ গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে ভুর্জি মতন করে নিয়েছি। ব্যাস, এই যে ডিম দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু টমেটো কেচাপ, তারপরে ব্যাস ওই বয়েল করে রাখা পাস্তা। আর তোমাদের দেখিয়ে নিচ্ছি যে আমার এই টমেটো কেচাপের পাউচটা কিন্তু শেষের পথে, তাও এটাই প্রেস করে করে এখনও দেখছি কিছুটা বেরোচ্ছে, ফেলে দেবো কেন, যদিও নতুন আনা হয়েছে, কিন্তু যতক্ষণ ইউজ করা যায় আমরা দেখবে ততক্ষণ অবধি চেষ্টা করি। এই যে কতখানি বেরিয়ে গেল। তো এবার এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে অনেকে পিৎজা পাস্তা সস দেয় বা আলাদা করে পাস্তা সস দেয়, পাস্তা মশলা দেয়, কিন্তু আমার না প্লেন যে পাস্তা হয় সেটা মনে হয় খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এই যে পাস্তা মিশিয়ে দিয়েছি, আর ওদিকে মাইক্রো ওভেনে এক মিনিট জল দিয়ে বা কড়াইশুঁটি বয়েল করে নিয়েছিলাম। আর একটু চিজ বার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মানে কয়েকদিন আগে আমি আর মেয়ে একটু রিলায়েন্সে গেছিলাম, তখন চিজ কিনেছিলাম। এই প্যাকেটটায় অল্প চিজ ছিল, তো আমার কাছে দেখো এরকম চিজই আছে, আমি এটাকেই ছোট ছোট স্লাইস করে মিশিয়ে দিয়েছি। এই যে এবার একটু জাস্ট নাড়াচাড়া করে তুমি গ্যাস বন্ধ করে যদি ঢেকে রাখো, একটা ভীষণ সুন্দর ক্রিমি টেক্সচার আসে। আর যাদের কাছে মোজরেলা চিজ থাকে গ্রেট করেও দিতে পারো, সেটা হলো তো খুবই ভালো। তো এই চিজটাতেও কিন্তু ভালোই এফেক্ট আসে। আমি ইচ্ছা করেই এই চিজটা নিই যে আমি যদি কখনো স্যান্ডউইচ করি এটা ইউজ করতে পারবো, আর এমনি ক্ষেত্রেও ইউজ করতে পারবো। আর তোমাদের দেখিয়ে নিচ্ছি যে গতকাল আমার চিমনিটা লোক এসে ক্লিন করে দিয়ে গেছে। মাঝে অনেকগুলো দিন ক্লিন করা হয়নি, গতকালকে ক্লিন করে দিয়ে গেছে। চলো এবার চিজটা আবার রেখে দিই জায়গা মতো। এই যে এই নতুন বড় প্যাকেটটা চিজের দেখালাম, এটা এবারের মাসকাবাড়িতে নিয়ে আসা হয়েছে। আমাদের রুই মাছের একটু মাখা মাখা করব। তো মেয়ে ঝোলের রুই মাছটা খুব একটা খেতে কখনোই পছন্দ করে না, সেজন্য ওর জন্য দুটো পেটির মাছ আলাদা করে নুন হলুদ মাখিয়ে তুলে তুলে রেখেছি, যাতে কি বলতো দুপুরবেলা খেতে বসার আগে গরম গরম ভেজে দেবো। আমি মাছ কখনোই মানে বিশেষ প্রয়োজন না পড়লে আগে ভেজে রাখি না, খেতে একেবারেই ভালো লাগে না। আর নিজেরই ঘরে গ্যাস আছে, কড়াই আছে, নিজেও বাড়িতে আছি, আগে থেকে ভেজে রাখার দরকারটা কি? হার্ডলি পাঁচ মিনিট লাগে এক পিস মাছ ভাজা করতে, কিন্তু গরম গরম মাছ ভাজার স্বাদই আলাদা। ঠান্ডা মাছ ভাজায় সেই স্বাদ কখনোই পাওয়া যায় না, তাই না? তো চলো এবার দেখতে থাকো।
এর মধ্যে একদিন রিলায়েন্সে গেছিলাম, এই জিনিসটা কিনেছি, মানে এই ট্রেটা। মনে হলো যে আমার জায়গাটা একটু সেফ হবে ফ্রিজে, তো তোমাদের দেখানো হয়নি তারপর থেকে। এই যে যেমন ধরো এখানে আমার আদা কুচি করে রাখা আছে এই বক্সটায়, এই যে। তো এরকম আলাদা আলাদা করে বক্সগুলো যখনই আমি ফ্রিজে রাখছি তখন কি হচ্ছে, এখানে যেমন রসুন আছে, ছাড়ানো রসুন, আর এখানে কাঁচা লঙ্কা আছে, এই যে লাল লঙ্কা দেখতেই পাচ্ছ টিস্যু পেপার দিয়ে, আর এখানে একটু আদা জিরে বেটে রাখা, এই যে।
দেখো একটু নুন দিয়ে আমি খানিকটা বেটে রেখে দিই। এবার যখন আমি এরকম করে রাখি, আমার একসাথে এতগুলো জিনিস ঢুকে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি আমি কিভাবে রাখছি। আমার না অনেকটা ফ্রিজে জায়গা সেভ হচ্ছে। আমার তো ছোট ফ্রিজ, খুব বেশি বড় না, ফলে একটা জায়গার সমস্যা হয়ে যায়। এই যে দেখো আমি এইরকমভাবে রেখে দিচ্ছি, একটা জায়গার মধ্যে এগুলো এসে গেল, ফলে আমি এই স্পেসটা পেয়ে যাচ্ছি। আমি কিভাবে ধনেপাতা রাখি, ওই যে সেই বলেছিলাম এর আগে একটা ব্লগে যে আমাদের পাশের ফ্ল্যাটের উনি ওনার মেয়ের চাকরির জায়গা থেকে খেতে টাটকা অনেকটা ধনেপাতা পালং শাক দিয়ে গেছিল। তা তখন আমার কাছে অলরেডি অনেকটা ধনেপাতা ছিল, সেই জন্য এইটাকে আমি এইরকমভাবে দেখো এইরকমভাবে এই বাক্সে রেখে ওপর দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এইরকম করে বক্স করে আমি ফ্রিজের যে বাস্কেট সেখানে রেখে দিয়েছিলাম। এমনি নর্মাল ফ্রিজে রাখলে একটু তাড়াতাড়ি মানে খারাপ হয়, খারাপ বলবো না, মানে একটু কিরকম কালচে কালচে হয়ে যায়। আজকে আমার এতটুকু দরকার, মাছে দেবো, বার করে নিলাম। কিন্তু বাস্কেটে আমি রেখে দেখছি, দেখো কি সুন্দর তাজা আছে, খুবই ভালো আছে। আবার এরকম করেই রেখে দেবো। আমার কাছে এরকম অনেক বক্স হয়ে গেছে। আমার হাজবেন্ড কি করে, মাসকাবারি বাজার যখনই আনে তখন এরকম মাঝে মধ্যেই এরকম আমুলের চকলেটের এক একটা করে বক্স অর্ডার দেয়। সব মাসে নয়, কিন্তু মাঝে মধ্যেই দেয় বলে অনেক বক্স হয়ে গেছে। তো মাছে এই ধনে পাতাটা ধুয়ে কুচিয়ে এবার দেব। এই যে মাছ ফুটছে, এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ছিল, দেখি কেমন হয়েছে। এই যে এবার এইখানে মাছটা রাখবো, ঢালবো। আর এইখানে না পোস্ত বেটে রেখেছি, তোমাদের তখন বললাম না যে পোস্ত বেটেছি, দেখো তিনটে না চারটে লাল পাকা লঙ্কা আর আধখানা টমেটো দিয়েছি। ভাবলাম একটু টমেটো দিয়ে করি ভালো লাগবে, ওই জন্য রংটা এইরকম হয়েছে। আর এখানে এই যে ঝিঙে কেটে রাখা আছে, ওই কালকে লতা কেটে দিয়ে গেছে। আর এখানে আলু কেটে জলে ভেজানো, ঝিঙে আলু পোস্তটা করব, এটাই শুধু বাকি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সকাল থেকেই ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের মুখোমুখি এসে সেভাবে কথা বলা হয়নি। এটা আমার মেয়ে ছোটবেলায় কিনেছিল, ওই যে বাবলস ওড়ায় সেই, তো এখনো কিছুটা রয়েছে বলে আর ফেলিনি। সকাল থেকে কিছুক্ষণ কাজ টাজ করলাম, টিফিন করলাম, রান্নাও করলাম, ডাল করেছি, মুগ মুসুর মিলিয়ে ডাল করেছি, আর মাছ তো দেখলেই করেছি, আর সেই সঙ্গে করেছি ওই ঝিঙে আলু পোস্ত দিয়ে। তো কাজ করতে করতে ভেবেছিলাম একবার তোমাদের মুখোমুখি হব, কিন্তু ওই লতা এসে গেছিল কাজের, তো ওর সামনে আর ভিডিও করিনি। তো এখন গ্যাস পাতটা পরিষ্কার করে ভাতের চাল ভিজিয়ে দিয়ে বাসনগুলো মেজেছে তুলে স্নানে যাব। আর আজকে তো শিবরাত্রি আর সেই সঙ্গে ওমেন্স ডে, আটই মার্চ। তো যদিও আমি বিশ্বাস করি না যে আলাদা করে কোনো দিন মহিলাদের জন্য, বাবাদের জন্য, প্রেমের জন্য হয়, তারপরেও এখন সবাই সেলিব্রেট করছে ওমেন্স ডে। সেই জায়গা থেকে তোমাদেরও আমি জানাই ওমেন্স ডের বা আন্তর্জাতিক নারী দিবসের অনেক শুভেচ্ছা। আমরা নারী এবং আমরা সব কিছুই করতে পারি, আমাদের মধ্যে সেই শক্তি উপর থেকে দেওয়া আছে। হুম, তো কোনো সময় নিজের প্রতি কনফিডেন্স হারাতে নেই বা হারানোটা উচিত নয়। তো শিবরাত্রিতে আমি সেভাবে এবার কিছুই করছি না, করি না, অনেক বছর ধরেই করি না। নর্মাল শিব ঠাকুরের জন্য বেলপাতা, ফুল, মিষ্টি, আকন্দ ফুলের মালা এনেছি। আমি জানি রাত আটটার পর পড়ছে শিবরাত্রির যে মানে তিথিটা, সময়টা, ক্ষণটা, কিন্তু আমি স্নান করে বাবার মাথায় জল ঢেলে দেবো নিজের ঘরেই। আমি নীল ষষ্ঠীটা পুরো উপোস করে ঠিকভাবে আর কি করি। তো যাই হোক, এখন চলো টুকিটাকি যেসব কাজ বাকি সেগুলো করি, আর তারপর স্নান টান করে আবার পরে তোমাদের মুখোমুখি হচ্ছি।
দেখলে আজকে দুপুরের মেনু সিম্পল ডাল, ঝিঙে আলু পোস্ত আর রুই মাছের একটু গা মাখা রসা। আর এই যে চামচটা রেখেছি, হাজবেন্ড এসে আচার বার করে নেবে, কুলের আচার, ও আর বাবা খাবে।
গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে তিনটে কুড়ি। খাওয়া দাওয়া করে এটা মোটামুটি নিজের সময়। মেয়ে একটু এখন টিভি দেখছে, আর আমি ভাবলাম তোমাদের মুখোমুখি একটু আসি।
আমি তো দুপুরে খুব একটা শুই না, আর দেখতেই পেলে আমি কিভাবে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি, গঙ্গার জল ঢেলেছি, আর আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা ফল এগুলো দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, এভাবেই দিয়েছি। আর আমার এই ড্রেসিং টেবিলের উপরে গণেশ ঠাকুর, বুদ্ধদেব আছে, তাদেরকেও একটু সাজিয়েছি, তোমাদের দেখিয়ে নিলাম। মেয়ে একটু টিভি দেখছে, ওই পৌনে চারটে, চারটে বাজে দশে মেয়ে হয়তো একটু শোয়ে, কি করবে না শুয়ে, ও হয়তো ওকে বললেও হয়তো শোবে না, কিন্তু বসে টিভি দেখবে, নয়তো হয়তো কিছুক্ষণ গল্পের বই পড়বে, এসব করবে। এবার পরে গিয়ে অবেলায় ছটার সময় ঘুমিয়ে পড়বো। ওই জন্য আমি বলি ঠিক আছে একটু ঘুমিয়ে নে, শরীরটাও ফ্রেশ হবে, আর এরপর যখন আবার ফুল ফ্লেজে স্কুল চালু হবে তখন তো আর ঘুমোতে পারবি না। আর তবুও চেষ্টা করে স্কুল থেকে এসে হয়তো এক দেড় ঘন্টা শুতে, কিন্তু যখন খুব পড়ার প্রেশার থাকে বা টিচার থাকে বাড়িতে তখন হয়তো শুতে পারে না। তবে একটু শুলে কি হয় শরীরটা ফ্রেশ হয়, এই আর কি। আর আমি দুপুরে শোয়া মানে আমার যদি খুব শরীরটা খারাপ হয় তবেই আমি দুপুরে শুই। এর মধ্যে একদিন শুয়েছিলাম, ভীষণ মাথা ব্যথা করছিল, আদারওয়াইজ আমি দুপুরে শুই না। আমি যদি ঘুমাই না, মানে আমি সেই ছটা সাড়ে ছটা অবধি ঘুমিয়ে পড়বো, আর উঠে কিরকম একটা মনে হয় তাল লাগছে না, আর রাত্রে সাড়ে বারোটা একটা হয়ে যায়, ঘুম আসে না, দেরি করে ঘুমাবো, তারপরে উঠতে সকালে দেরি, কীরকম একটা শরীরটা মনে হয় ড্রাউজি ড্রাউজি, ভালো লাগে না। এমনিই এখন দুদিন ধরে একটু শুতে দেরি হচ্ছে। মেয়ে এদিকে ঘুমায় রাত্রে প্রায় পৌনে বারোটা, বারোটা বাজে দশ অবধি কি আঁকে লেখে কি কাটাকাটি করে এইসব করে আর কি। এবার ও করে, আমিও কি করবো, তখন বসে বসে পাশে ফোন দেখি, ফলে আমারও শুতে একটু দেরি হয়ে যায়, ভিডিও টিডিও এটা ওটা দেখি, আমারও শুতে শুতে সেই মানে বারোটা পনেরো কুড়ি হয়ে যায়, ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা। আজকেও সকালে উঠেছি সাতটা, মানে উঠতে একটু দুদিন দেরি হচ্ছে। তারপরে আমি ঠিক আছে থাক, এরপরেই তো আবার স্কুল শুরু হলে তো সেই আবার যুদ্ধ শুরু হবে। আর নতুন সেশন আমার মেয়ে থার্ড এপ্রিল থেকে শুরু হবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল, সেটা হচ্ছে আমি আমার পুরনো, দাঁড়াও, পুরনো যে পলা বা এই লোহা বাঁধানোটা ছিল অনেক দিন, প্রায় দশ বছর পরেছি, ওটা চেঞ্জ করে এরকম একটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। পরে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে এটা হচ্ছে তিন ধাতু, তিন ধাতু বলে তিন ধাতুর মুখটা সোনার এরকম। এই পুরোটাই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন সোনার যা দাম, আমি এর মধ্যে যেদিন কিনতে গেছি সেদিনকে বলছি ষাট হাজার পাঁচশো না আটশো ছিল। তো পুরোটা মানে আমার পুরনো লোহাটা দিয়ে যেটা এসেছে সেটার সঙ্গে সামান্য কিছু দিয়ে আমার এটা হয়েছে, না হলে আমাকে এক্সট্রা, মানে আমি যেরকম পছন্দ করছিলাম যে সরুই কিন্তু পুরোটাই সোনা হবে, ওটায় অনেকটা মানে টাকা পড়ে যাচ্ছিল, আর সেটা সম্ভব না। আর মেয়ের জন্য দুটো ছোট্ট বসা ওই সলিটেয়ার ডায়মন্ডের কিনেছি। সেটারও পেছনে কারণ আছে, মেয়ের অনেক রকমের কানের দুল আছে ছোট ছোট। আমার মা রিং দিয়েছিল যখন প্রথম হয়েছিল, তারপরে নানান রকম ছোটোখাটো দুল আছে, আমার যা দিয়েছে, আমার বৌদি দিয়েছে, কিন্তু কোনোটাই ও কানে ঠিক মতন পড়তে পারে না। কেন? তার প্রবলেম হচ্ছে, এক তো পুশ দুল পড়লে ওর কানে কিছু কিছুদিন পরে ব্যথা হয়ে যাচ্ছে, আর রিংটা ছিল খুব পাতলা, পড়তে গিয়ে ভেঙে গেছে, তা ভাঙাটা রেখে দিয়েছি। আচ্ছা, বৌদি একটা দুল দিয়েছিল খুব সুন্দর, আংটা মতন ছোট্ট, এরকম পরে লক করে দেওয়া যায়, ওটা আছে, মাঝে মধ্যে টুকটাক স্কুলে টুলে এক আধ দিন পরিয়ে পাঠিয়েছি। কিন্তু ওর শোয়াটা এত বাজে, মানে আমার মেয়ের কথা বলছি, পুরো না বাঁদিকে এই ডান দিকে পুরো চেপে শোয়ে, এত কানটাকে চেপে শোয়ে, যত এবার দেখো আমিও তো ঘুমিয়ে পড়ছি, যখন আমার ঘুম ভাঙছে সোজা করে দিচ্ছি, তারপরে বেশি করলে ওরও ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু এতটাই ও ওইভাবে শুচ্ছে যে কি হচ্ছে, ওই কানটায় চাপ লেগে লেগে ওই দুলগুলো ভেঙে যাচ্ছে। আমার মা দিল গত বছর বেলকুড়ি, কি সুন্দর এতটা ডান্ডি একটা বেলকুড়ি, বেঁকে গেল, পার্টিকুলার এই দিকের দুলটা ওর বেঁকে যাচ্ছে, বেঁকে ভেঙে যাচ্ছে। তো ওই রকম কিছু ভেঙে যাওয়া বেঁকে যাওয়া দু তিনটে দুল দিয়ে সঙ্গে আমার পুরনো লোহাটা দিয়ে আমি নিজের একটা লোহাটা চেঞ্জ করলাম। আর মেয়েকে ইচ্ছে ছিল একটা রিংই দেবো, একটু পোক্ত মতন রিং, যেটাও স্কুলেও পড়তে পারবে, আবার ভালোও লাগবে, ওর মুখে মানাবে। তা ওরাও সেট সাজেস্ট করলো, আপনার মেয়ের যখন কানের এরম সমস্যা হচ্ছে এরকম ডায়মন্ডের এটা নিন, প্যাচটা তো ওই অনেকটা নাকছাবির প্যাচের টাইপের, এটা অসুবিধা হবে না। তো এটা দেখছি মোটামুটি কিছু খুব একটা এখনো সমস্যা হচ্ছে না। তো আমি দোকান থেকেই ওকে পরিয়ে নিয়ে এসেছি। তো দেখো ও তো ভিডিওতে আসবে না, ও তো ভিডিওতে খুব একটা ক্যামেরায় আসতে চায় না, আমিও জোর করি না, সেজন্য আমি পারলে ওর পিকচারটা দিয়ে দেবো যে ওর কানের দুলটা কেমন, ছোট্ট একদম, ঠিক আছে। আর আমি এটা একটু সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন, যদি বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল করে দিও নোটিফিকেশানে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সকলে খুব ভালো থেকো।